শাড়িটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, ঠিক না? মানে কি বলবো এই শাড়ির কথা কি বলবো বলেন, যে এত সুন্দর একটি শাড়ি আমি পরে আছি। আচ্ছা, সো বেসিক ইনফরমেশন বলা শেষ, আমি স্টার্ট করে দিচ্ছি। ঈদ আর বেশি দিন নাই, একদম খুবই কাছাকাছি, ঠিক না? একেবারেই কাছাকাছি চলে আসছে। আর মাত্র 10 থেকে 13 দিন হয়তো বা আমাদের ডেলিভারি যাবে, এরপরে হচ্ছে গিয়ে দেখা যাবে ডেলিভারি অফ হয়ে গেছে, ঠিক না? যাই হোক, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেবেন, চটপট চটপট অর্ডার করে ফেলবেন আমাদের চারুকলিতে। ওকে, স্টার্ট করে দিচ্ছি ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত।
আচ্ছা, যারা যারা এখন থেকে ঈদ পর্যন্ত আমাদের কাছ থেকে শাড়ি নিচ্ছেন টার্সেল ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, তো টার্সেলের কথা তো সবাই জানেন, অলমোস্ট 500 টাকা মনে হয় এক্সট্রা লাগে টার্সেল বসাতে। বাট হচ্ছে গিয়ে যারা এখন থেকে ঈদ পর্যন্ত টানা হচ্ছে অর্ডার করবেন, যে একটা শাড়ি নিলে একটা শাড়িতেই আমরা টার্সেল ফিট করে দিব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? সেইটাও একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা জি আপু, ঢুকে আছে। ওকে, সো স্টার্ট করে দিই। খুবই সুন্দর একটা blue and magenta colour sari আমি পরে আছি, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আপনারা সবাই জানেন জামদানি বেস্ট শাড়ি, ঠিক না? যে একদম আমাদের বাংলাদেশের গর্ব, ঠিক আছে? স্টার্ট করে দিচ্ছি। Blue magenta green golden combination full শাড়িটাতে আপনার কাজ করা, অল ওভার ম্যাজেন্টা কালার হচ্ছে কন্ট্রাস্টে আপনার সুন্দর আঁচল পাচ্ছি। অ্যান্ড এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। এই থাকছে আমার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস দিয়ে যখন পরবেন আরো অনেক বেশি সুন্দর লাগবে শাড়িগুলো। অ্যান্ড প্রাইস থাকছে, এটা একটু বলে দিই, 19,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 19,500 টাকা। ভালো লাগলে ছটপট স্ক্রিনশট নিয়ে ছটপট অর্ডার করে ফেলবেন। সাথে 10% ডিসকাউন্ট তো থাকছেই আপু। ও আল্লাহ, এর সাথে আরো 10% ডিসকাউন্ট, মানে টার্সেল বসানো তো ফ্রি, সাথে আবার দেখেন 19,500 টাকা থেকে যদি আপনারা 10% ডিসকাউন্ট পান 1950 টাকা, অলমোস্ট 2000 টাকা। হ্যাঁ, একদম 2500 টাকা ফ্রি, ঠিক আছে? একেবারে এটার জন্য আর কিচ্ছু লাগবে না, জাস্ট ঈদ পর্যন্ত আপনাদের যেটাই নেন আপনাদের এই অফারটা ঈদ পর্যন্ত ভ্যালিড থাকবে, ঠিক আছে? ঈদের আগের দিন পর্যন্ত আপনারা এই অফারটা পেয়ে যাবেন। 10% ডিসকাউন্ট, সাথে টার্সেল একেবারে ফ্রি, মানে ফ্রি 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 অফার হয়ে গেল, ঠিক না? আচ্ছা, এবার আসি, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে সিলভার জরি সুতোর কাজ করা। ও ওয়াও, এই শাড়িটা আরো বেশি, এই কালারগুলো কেন যেন আমার পরা হয় না, বাট পরবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি অনেকগুলো ব্লাউজ একবারে মেক করতে দিছি, সো হচ্ছে আস্তে আস্তে ইনশাআল্লাহ সবগুলো কালার হয়তো বা ম্যাচ হয়ে যাবে, পরবো, ঠিক আছে? সো এটা একটু দেখে নেই। খুব সুন্দর একটা ম্যারিন্ডা অরেঞ্জ কালারের মধ্যে সিলভার জারি সুতোর কাজ করা আছে অ্যান্ড অল ওভার বডিতে দেখেন, ও মাই গড, এটার সাথে যখন রং বেরঙের টার্সেল যাবে বা অ্যাশ কালারের টার্সেল নিতে পারেন, মানে শাড়িটা দেখবেন আরো এক্সট্রা গর্জিয়াস হয়ে যায়, ঠিক আছে? সো এই শাড়িটাতেও যদি আপনার টার্সেল মানে নিতে হয়, অবশ্যই কিন্তু আপনাকে ঈদের আগে অর্ডার করতে হবে। আর সাথে আবার 10% ডিসকাউন্ট, মানে মজাই আর মজা, ঠিক না? ফুল শাড়িটাতে আপনার সুন্দর করে কাজ করা আছে। আর আমার কাছে মনে হয় যে জামদানি লাভার যারা আছে, জামদানি শাড়ি ছাড়া তাদের ঈদ হচ্ছে বৃথা। হ্যাঁ, ঈদে জামদানি হবে না, এটা কি হতে পারে বলেন? এত সুন্দর সিলভার জারি সুতোর কাজ করা, এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। ইনশাআল্লাহ ওপাশে যাও, ওই ওখানে যে বসো, আমাকে ছবি তুলতে যাও। সুন্দর জারি সুতোর কাজ করা আছে, কালারটা একদম ম্যারিন্ডা অরেঞ্জ, not ক্যাটক্যাটা অরেঞ্জ না, একদম ম্যারিন্ডা অরেঞ্জ কালারের মধ্যে। অ্যান্ড এটার প্রাইস থাকছে 15,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 15,500 টাকা। ঝটপট ঝটপট অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি করে, একদম ঈদের আগদিন পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কালারে চলে যাচ্ছি। এই শাড়িটা দেখেন, ও মাই গড, এটা তো সত্যি অনেক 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 বেশি সুন্দর, একদম বম একটা শাড়ি। আল্লাহ, আমি খুলতেই না, ঠিক আছে, একদম বম একটা শাড়ি। হ্যাঁ, মানে এটা হচ্ছে মানে ব্লু কালারের মধ্যে বেস্ট। এটা দেখেন একদম রয়্যাল ব্লু কালার, আমি যেটা পরে আছি এটা কিন্তু নেভি ব্লু, অ্যান্ড এটা হচ্ছে একদম রয়্যাল ব্লুর মধ্যে red combination, green green and orange, then হচ্ছে গোল্ডেন, সব কিছু পেয়ে যাচ্ছি। অ্যান্ড এই ফুল শাড়িটাতে এত সুন্দর রেড থাকছে, গ্রিন থাকছে, অরেঞ্জ থাকছে, সিলভার থাকছে, গোল্ডেন থাকছে, মানে সব আপনারা একটা শাড়িতে রং বেরঙের কত কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অ্যান্ড ফুল শাড়িটাতে দেখেন খুবই সুন্দর করে পুরোটাই কাজ করা আছে, একদম royal blue colour. Royal blue sari মানেই আমার কাছে মোস্ট বিউটিফুল লাগে। হ্যাঁ, মানে রয়্যাল ব্লুটা কেন যেন অসম্ভব ভালো লাগে, তার সাথে যদি এত রং বেরঙের অনেক অনেক কালার্স থাকে আর কি লাগে, ঠিক আছে। অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, অ্যান্ড এটার প্রাইস আসছে
18।
18,500 টাকা। হ্যাঁ, সাথে 10% ডিসকাউন্ট তো থাকছে, তার সাথে আবার টার্সেল ফ্রি, একদম মানে মজাই আর মজা, ঠিক আছে। একদম শুধুমাত্র আমাদের চারুপল্লীর আপুদের জন্য এই ডিসকাউন্টটা থাকছে, সাথে আবার 10% ডিসকাউন্ট, মানে কি বলবো বলেন, সব দিয়ে দিচ্ছে একসাথে। আচ্ছা, এই কালারটা পরতে চেয়েছিলাম আজকে। হ্যাঁ, এত সুন্দর একটা ফিরোজা, আমি না এর আগে কখনো এত সুন্দর একদম চোখ কাড়া, মানে চোখ নজর কাড়া যে বলে না, ওই টাইপের নজর কাড়া এত সুন্দর ফিরোজা কালার আমি দেখি নাই। ট্রাস্ট মি, এটা খুবই সুন্দর, একদম খুবই সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে আছে গোল্ডেন, কপার অ্যান্ড হচ্ছে একদম ম্যাট জারি সুতোর কাজ করা আছে অ্যান্ড অল ওভার বডিতে। ও মাই গড, এটার ডিজাইনটাই অনেক বেশি সুন্দর, ঠিক না? দেখেন তো, আপনারা চাইলে কিন্তু এগুলো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এনি শাড়ি। হ্যাঁ, তার জন্য 15 দিন থেকে 15 থেকে 20 দিন সময় দিতে হবে।
কালার কাস্টমাইজ করতে, ঠিক আছে? তারপর আপনি ইনবক্স করলে আরো বলে দিবে, যদি টাইম কম বেশি লাগে ওটা বলে দিবে ইনবক্সে। ওকে, অল ওভার শাড়িতে একদম গর্জিয়াস কাজ করা আছে। আমার কাছে মনে হচ্ছে এটা যদি কোনো ব্রাইট পরে মানে খুবই ভালো লাগবে, একদম ইউনিক, একদম আনকমন, একদম ডিফারেন্ট লাগবে, ঠিক না? সেটা খুবই সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে থাকছে। ব্লাউজ পিসটা এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি, 84 কাউন্টের মধ্যে আছে। প্রাইস থাকছে এটার 18,500 টাকা, হ্যাঁ
20,000।
সরি 19,500 টাকা, হ্যাঁ এটা হচ্ছে 19,500 টাকা, হ্যাঁ সাথে আবার 10% ডিসকাউন্ট, সবগুলোতে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটাই নেন 10% ডিসকাউন্ট ভ্যালিড হবে। হ্যাঁ, একদম ঈদের একদিন পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত কিন্তু এই ভ্যালিড থাকবে যে একদম 10% ডিসকাউন্ট, সাথে আবার টার্সেল ফ্রি। ওকে, সো এটা দেখেন, এটা আমার সবচেয়ে ফেভারিট একটা কালার, ল্যাভেন্ডারের মধ্যে আছে। দেখেন গোল্ডেন সিলভার, এরপরে হচ্ছে কপার কালার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার। আচ্ছা, এটা সেম,
ঠিক আছে।
হ্যাঁ এটাও সেম, আমারটাও সেম, তিনটার কিন্তু সেম কালার, মানে সেম ডিজাইনের মধ্যে আছে। আমারটা, এইটা এন্ড ফিরোজা কালার, তিনটাই কিন্তু আপনার সেম টু সেম ডিজাইনের মধ্যে আছে। ওয়াও, এটা অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। Wow, just look at this one, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ল্যাভেন্ডার কালার এমনিতে আমার অনেক বেশি ফেভারিট। হ্যাঁ, মানে ল্যাভেন্ডার কালারটা এত জোস লাগে, এত বেশি সুন্দর লাগে। আর এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। This is the blouse piece. Price থাকছে এটারও 19,500 না, 19,500 টাকা। আমার শাড়িটার মানে অলমোস্ট 4টা কালার দেখালাম। হ্যাঁ, আমার শাড়িটার
এখন আপাতত স্টক আছে 30 পিস, 30 টাকা আছে।
আপাতত স্টকে নাকি 30টা কালার আছে। সো আরো অনেক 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 কালার পেয়ে যাবেন, তার জন্য চারুকলিতে ইনবক্স করতে হবে। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা অনিয়ন টাইপ কালার্স এর মধ্যে আছে, গোল্ডেন কপার সিলভার। এটা তো ফুল বডিতে জারি সুতোর কাজ, ডিজাইনটা সেম থাকবে। হ্যাঁ, আমি যে শাড়িটা পরেছি একদম ডিজাইনটা আপনার সেম শাড়ির সেম ডিজাইনটা থাকবে। Okay, same sari same design, just হচ্ছে কালারটা চেঞ্জ। মানে এই শাড়িগুলো না নিতে পারলে তাও আবার অফার প্রাইসে, তার সাথে আবার টাসেলস ফ্রি। তো এই শাড়িগুলো এখন যদি না নিতে পারেন, ট্রাস্ট মি, একদম মিস আউট হয়ে যাবে। হ্যাঁ, একদম মিস করে যাবেন। মানে এত সুন্দর সুন্দর জামদানি, তার সাথে টার্সেল ফ্রি, তার সাথে 10% ডিসকাউন্ট, মানে মজা আর মজা। হ্যাঁ, মানে ডিসকাউন্ট পেতে কার না ভালো লাগে, তাও যদি 10% থাকে, এরপরে হচ্ছে আবার ইয়া থাকে, টার্সেল ফ্রি থাকে। তো এই অফারটা একেবারেই মিস করা যাবে না। ব্লাউজ পিস পাচ্ছি, প্রাইস থাকছে 19,500 টাকা।
অ্যান্ড দেখবেন চারুপল্লী কখনোই দাম বাড়িয়ে তারপরে কিন্তু ডিসকাউন্টটা দেয় না। অ্যাজ ইউজুয়াল আপনাদের যেই রেগুলার দাম থাকে ওই দামের উপরেই কিন্তু আপনারা যদি একটু খেয়াল করে দেখেন লাইভ সেশনগুলো, ওই দামের উপরেই কিন্তু আপনার ডিসকাউন্ট রেঞ্জগুলো বসানো হয়, ঠিক আছে? সো আরেকটা কালারে আমি চলে যাব। আমার শাড়িটা আপু অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে 19,500। অ্যান্ড আমার শাড়িটার এখন 30টা কালার আছে, বাট আজকে দেখাচ্ছি 4টা কালার অলরেডি দেখানো শেষ। হ্যাঁ, মানে আমারটা নিয়ে টোটাল 4টা কালার দেখিয়েছি। আচ্ছা, ও মাই গড, এটা মোস্ট গর্জিয়াস এভার, ঠিক আছে? এত গর্জিয়াস, দেখেন সিলভার, কপার, গোল্ডেন, হ্যাঁ, most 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 gorgeous sari, all over বডিতে কাজ করা, ফুল বডিতে। এটা একদম একটা ব্রাইডাল শাড়ি আমরা বলতে পারি, হ্যাঁ, একদম ব্রাইডাল শাড়ি। দেখেন এটা কিন্তু আবার একটু ডুয়েল শেডের মধ্যে আছে, একেবারে bridal, copper, golden, silver zari সুতোর কাজ করা। এটা কিন্তু মোটা পাড়ের মধ্যে, দেখেন পাড়টা কিন্তু একটু ডাবল টাইপের মোটা পাড়ের মধ্যে আছে। হ্যাঁ, কালারটা হচ্ছে সুন্দর একটা বেগুনি কালার বলি না, বেগুনি বা পার্পল, হ্যাঁ পার্পল কালারের মধ্যে আছে, কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা অল ওভার। এটা একদমই ব্রাইডাল একটা শাড়ি, মানে মোস্ট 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 গর্জিয়াস। হ্যাঁ, ব্রাইডাল শাড়ির মধ্যে আছে। আর এই থাকছে আমার ব্লাউজ পিসটা, প্রাইসটা আছে এটার 65,000, 65,000 টাকা। হ্যাঁ, তার সাথে আবার 10% ডিসকাউন্টে 6,500 টাকা কমে যাবে। 65,000 টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, 65,000 টাকা। অ্যান্ড এটা বললাম না যে bridal sari, so bride sari হিসেবে এটা একদম মানে মাশাআল্লাহ, ঠিক আছে। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, পেস্তা গ্রিন আপু, এটাই হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যেই দেখাই। এই যে সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, হ্যাঁ সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। এই যে দেখেন ম্যাট সুতো, জারি সুতো, অ্যান্ড হচ্ছে আপনার হচ্ছে অরেঞ্জ থাকছে, গোল্ডেন থাকছে। অ্যান্ড এই হচ্ছে বডিতে। এই কালারগুলো না খুবই আইসোদিং লাগে আমার কাছে, মানে সফট কালার থাকে না কিছু কিছু, তো এটা না খুবই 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 সফট একটা কালারের মধ্যে আছে। হ্যাঁ, একদম একটা পেস্ট কালার বলি, খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে অল ওভার শাড়িটা দেখেন কি সুন্দর করে কাজ করা, মানে আর কি লাগবে আপনাদের বলেন তো, একসাথে আপনারা সব পেয়ে যাচ্ছেন, লাইট ডিপ হাজার হাজার, মানে অনেক অসংখ্য শাড়ি মনে হয় এখন পর্যন্ত দেখানো হয়েছে। এভরি লাইভ সেশনে নতুন নতুন কালেকশন, মানে প্রত্যেকটা লাইভ যায় নতুন কালেকশন, প্রত্যেকটা লাইভ যায় নতুন কালেকশন। হ্যাঁ, তো এভরি লাইভ সেশনে আপনারা নিউ নিউ সব কালেকশন পেয়ে যাচ্ছেন। ওকে, অ্যান্ড এটার সাথেও আসছে ব্লাউজ পিস মেকিং এ চলছে। হ্যাঁ, অ্যান্ড প্রাইস থাকছে এটার
17,500।
17,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 17,500 টাকা।
ঠিক আছে, আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। 10% ডিসকাউন্ট কিন্তু একদম ভ্যালিড হবে ঈদের আগদিন পর্যন্ত, মানে একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ঠিক আছে, যারা বাংলা মানে ঘুরতে যাচ্ছেন, ঢাকার বাইরে যাচ্ছেন, তারা কিন্তু একটা শাড়ি নেওয়াই যায়, ঠিক না? আচ্ছা, এই কালারটা একটু দেখেন, একদম গোল্ডেন কালার, ঠিক আছে, একদম ইয়েলো গোল্ডেন কালারের মধ্যে, অ্যান্ড পাইপিংটা থাকছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা টাইপ কালার্স এর মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে এই যে দেখেন ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এটা একদম গোল্ডেন লাভার যারা আছেন বা একটু গোল্ডেন টাইপ চান যে একদম মানে বিয়েতে পরতে পারবো বা যে কোনো অকেশনালি পরতে পারবো, সো এটা হচ্ছে অ্যাকুরেট গোল্ডেন কালার। হ্যাঁ, যে একদম যে গোল্ডেন কালার যেটাকে বলে, একদম মানে এটা থাকে একদম গর্জিয়াস গোল্ডেন যেটাকে বলে না, খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে আছে। হ্যাঁ, অ্যান্ড এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকছে কত?
12,500।
12,500 টাকা মাত্র। মাই গড, এই শাড়িটা মাত্র মাত্র 12,500 টাকায় পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এই শাড়িটা মাত্র মাত্র 12,500 টাকা, এত সুন্দর একটি শাড়ি আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সাথে আবার 10% ডিসকাউন্টটা তো আরো কমে যাবে। ঠিক আছে, 10% ডিসকাউন্টে আরো অনেক কমে যাবে। আচ্ছা, একটা কালার দেখি, এটা হচ্ছে একদম সুন্দর একটা পিচ কালারের মধ্যে আছে। হ্যাঁ, একদম পিচি কালারের মধ্যে, অ্যান্ড এখানেও দেখেন খুব সুন্দর গোল্ডেন সিলভার কালার জারি সুতোর কাজ করা। অ্যান্ড এই থাকছে আমার বডি পজিশনে কপার গোল্ডেন সিলভার, তিনটা কালারই কিন্তু আছে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার, দেখেন তিনটা কালারই আছে, copper colour, golden colour, silver colour কম্বিনেশনের মধ্যে। ওয়াও, কপার গোল্ডেন সিলভার কালারটা হচ্ছে একদম পিচি কালার, একদম অ্যাকুরেট হচ্ছে পিচি কালারের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথেও আমরা সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। This is the blouse piece. Price থাকছে এটা কত?
14,000।
14,500 টাকা। 10% ডিসকাউন্ট কিন্তু এখনো আছে, ঠিক আছে। প্রাইস is only 14,500। ঝটপট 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 করে অর্ডার করতে হবে, মানে কি বলবো বলেন, এত রিজনেবল, তার উপর এত সুন্দর। ঠিক আছে, প্রত্যেকটা কালেকশন বেস্ট। ওকে, প্রাইস থাকছে অনলি অনলি 14,500 টাকা। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, 10% ডিসকাউন্ট, ইভেন হচ্ছে একদম আপনার টার্সেলটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। মানে এই অফার আপনাকে কে দিবে বলেন, যে 10% ডিসকাউন্টে একটা জামদানি শাড়িতে কিন্তু অনেকখানি কমে যায়। Not like that যে 500 1000 এরকম না, যেগুলো এক্সক্লুসিভ থাকে দেখেন 65,000 তো 6,500 টাকাও কমে যাবে। হ্যাঁ, সো এক্সক্লুসিভ শাড়িতে কিন্তু অনেক কমে যায়, আর তার সাথে আবার টার্সেলটাও ফ্রি করে দিচ্ছে। ওকে, সেটা একটু দেখে নেন, বটল গ্রিন কালারের মধ্যে আছে, এরকম জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নে খুব সুন্দর গোল্ডেন কপার সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, অ্যান্ড এই থাকছে আমার বডিতে দেখেন কপার গোল্ডেন সিলভার। অ্যান্ড এরকম অনেকে মেহেদি করে বা হচ্ছে মেহেদির প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়, তাদের জন্য কিন্তু এই সুন্দর হচ্ছে গ্রিন কালারটা একেবারে বেস্ট। হ্যাঁ, গ্রিন কালারটা হচ্ছে আপনার একেবারে বেস্ট। দেখেন এত সুন্দর, ঠিক না? অ্যান্ড এটার সাথেও আমরা সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই থাকছে আমার ব্লাউজ পিসটা। প্রাইস আসছে এটার কত?
12,500।
12,500 টাকা। এটারও প্রাইস আসছে অনলি 12,500 টাকা, ঠিক আছে? এটারও প্রাইস আসছে অনলি 12,500 টাকা। ওকে, আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। সুন্দর গর্জিয়াস মেরুন কালার। ওকে, সুন্দর অ্যান্ড গর্জিয়াস হচ্ছে আপনার মেরুন কালার কম্বিনেশন। এইটা দেখেন, ওয়াও, একদম ডিপ মেরুন কালার কম্বিনেশনের মধ্যে, হ্যাঁ, একদম ডিপ মেরুন কালার কম্বিনেশনের মধ্যে জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল শাড়িটাতে এই যে, মানে এই মেরুন নিয়ে কিছু কথা হবে না, কারণ এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে, হ্যাঁ, সবচেয়ে সুন্দর একটা ডিপ মেরুন কালারের মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা, ঠিক আছে? সবচেয়ে সুন্দর একটা ডিপ মেরুন কালার, মানে এইসব কালারগুলো ধরলেই দেখেন কত ব্রাইট লাগতেছে। মানে এগুলো নিয়ে এক্সট্রা করে আর আমার কিছু বলার থাকে না, হ্যাঁ, কারণ আপুরা আমার থেকে অনেক বেশি ভালো বোঝে জামদানি শাড়ি, ঠিক আছে? এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এক কথায় হচ্ছে অসাধারণ, ঠিক আছে? অ্যান্ড এটার সাথেও আমরা সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি মেরুন কালার। প্রাইস থাকছে এটা
16।
16,500 টাকা। হ্যাঁ, প্রাইস আসছে এটা 16,500 টাকা।